আজকে এমন দাম অফার প্রাইস দিব এক হাজার টাকায় মাত্র টাসেল দিয়ে দেবো এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র টাসেল।
এক হাজার টাকা টার্সেল দিয়ে দিবেন ভাই, চামড়া টার্সেল ভাই,
সুফিয়ান ভাই দেখেন এক হাজার টাকা মাত্র চামড়া টাসেল এক হাজার টাকা ভাই। দোকান ছেড়ে দিন সুফিয়ান ভাই, বুঝছেন?
এক হাজার এক হাজার
যদি কাস্টমার তারপর যদি রেট বেশি, দোকান ছেড়ে দিয়ে চলে যাবো এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা মাত্র এক হাজার টাকায়, এই যে মাত্র এক হাজার টাকা লোফার কালেকশন দেখেন, ইউজ কোয়ান্টিটি লোফার চলে আসছে মাত্র এক হাজার টাকায়। অনেক লোফার, শুধু এখানে না পুরো শাড়িতে লোফার দিয়ে দেবো এক হাজার টাকা, অথেন্টিক লেদার, ফুল ইনটেক অবস্থায় আসছে, ঠিক আছে।
ইনটেক অবস্থায় আছে,
এই যে এক্সপোর্টে জাপানি ভাই যে শুগুলো আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো আপনার সোলগুলো দেখেন, খুবই আমাকে একটা sole, leather quality, hundred percent original Japanese shoes.
একদম hundred percent original.
আমাদের লেদারগুলো, যে লেদারগুলো এক্সপোর্টের আমরা ইউজ করা হয়, সবাই সাথে লেদার টেক্সটাইল আমাদের মিলে। আমি আপনাকে জাস্ট ব্যান করে দেখাচ্ছি, দেখেন খুবই ব্যান করে দেখাচ্ছি, খুবই সফটনেস লেদারটা দেখেন, খুবই থিকনেস একটা মোটা একটা চামড়া ইউজ করা হয়েছে।
জোস ভাই জোস। হুম, একটা বুট এইভাবে ব্যান করা পসিবল না।
হ্যাঁ, সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু প্রোডাক্ট কোয়ালিটি দেখছেন ভাই, ওটা কি করে ফেলতে দেখেন সুফিয়ান ভাই, দেখেন খুবই সুন্দর।
অক্ষয় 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 ভাই।
এটা হলো চাঙ্কি শেপ, ঠিক আছে, এটা হলো চাঙ্কি শেপ, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা এটা খুবই হালকা।
আচ্ছা আচ্ছা, জোস একটা কালার ভাই, কালারটাও সুন্দর, অস্থির।
সোলটা দেখেন, কালারটাও খুবই সুন্দর, এখানে ব্র্যান্ডিং করা থাকবে এক্সপোর্ট।
তার মধ্যে অরিজিনাল এক্সপোর্টের,
হ্যাঁ, বাট এই সেলসের মতন কেউ সেল দিতে পারো, পুরো লোফার মতন ব্যান করে ফেলছি, দেখেন পুরো লোফার মতন ব্যান করে ফেলছি, বুঝছেন?
শিওর আপনি? তার মানে বুঝেন এটা পরলে কতটা কমফোর্ট লাগবে আপনার।
এটা আমি দেখেন, দেখেন পাড়া দিচ্ছি, দেখছেন, দেখছেন পাড়া থাকবে, এটা ভাঁজ পড়বো না, হ্যাঁ এটা ভাঁজ পড়বো না লেদারে, দেখেন দেখছেন পুরা পুরা পুরো আরএফএল কোম্পানির মতন হয়ে গেছে ভাই, দেখছেন।
হুম, প্রচুর ফ্লেক্সিবল, কিচ্ছু হয় না আপনি। অস্থির অস্থির জুতাটা ভাই,
যারা বর্তমানে মানে আমাদের কিন্তু কম প্রাইসের প্রোডাক্ট আছে, বাট এগুলো আমাদের এক্সপোর্টে যে প্রোডাক্টগুলো চলে আসে, সোলটা দেখেন, এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট ভাই, দেখছেন
সোলটা দেখেন না ভাই, এটা অস্থির সোল তো ভাই, সেই কালার ভাই,
খুবই ইউনিক টাইপের। আপনি ফর্মাল বলেন, জিন্স বলেন, গ্যাবার্ডিন, হ্যাঁ সব কিছুর সাথে পড়তে পারবেন।
স্ট্যান্ডার্ড একটা জুতা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে লেদার জোনে। লেদার জোন থেকে আজকে আমরা ভিডিওটাই শুরু করব হচ্ছে অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের জুতা দিয়ে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, সুফিয়ান ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করব?
আজকে প্রথম হলো আমাদের যারা এক্সপোর্টের ফর্মাল শু খুঁজেন বা এক্সপোর্টের যে জাপানি শুগুলো আছে, এগুলো সম্পূর্ণ বক্স আকারে চলে আসে। এটা বক্সটা হ্যাঁ অনেক হেভি একটা বক্স ইউজ করা হয় এগুলোর ভিতরে, ফুল ইনটেক অবস্থায় আসছে, ঠিক আছে।
একদম ফুল ইনটেক অবস্থায় আছে,
এই যে এক্সপোর্টে জাপানি ভাই যে শুগুলো আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো আপনার সোলগুলো দেখেন, খুবই আমাকে একটা sole, leather quality, hundred percent original Japanese shoes.
একদম hundred percent original.
যারা অরিজিনাল এক্সপোর্টের শু চিনেন বা কোয়ালিটি চিনেন তারা হয়তো বুঝতে পারবে এটা এক্সপোর্ট না লোকাল, ঠিক আছে। যারা এক্সপোর্টের সম্বন্ধে আইডিয়া আছে, এটার অনেকগুলো ভেরিয়েন্ট চলে আসছে, চাঙ্কি শেপ আসছে, ফর্মাল শেপ আসছে, অনেকগুলো শেপ আসছে। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা
এক্সপোর্টের যে ফর্মাল শুগুলো আছে, এইগুলো সম্পূর্ণ সাইজ থার্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অনেক পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। এই যে সে কি দেখছেন, মানে যারা অরিজিনাল এক্সপোর্টেড দেখেন বক্স সহকারে চলে আসছে, যে ছাব্বিশ পয়েন্ট ইন্টু লেখা আছে।
ভাই, অস্থির শেপ, অস্থির। তার মধ্যে আবার অরিজিনাল সোলটা দেখেন।
জাপানিগুলো আপনি ইন্টু থেকে সাইজ শুরু হয় ছাব্বিশ point five, forty point five এরকম থেকে সাইজ শুরু হয়। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, অথেন্টিক এক্সপোর্ট। আর যারা এক্সপোর্টের প্রোডাক্ট খোঁজেন,
আচ্ছা ভাই, যখন আপনি কাস্টমারকে দিবেন, ধরেন কুরিয়ারে দিলেন, তাহলে ওনার সাইজটা আপনি কিভাবে বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ উনি আমাদেরকে সাইজটা বললে হবে, বা যারা এক্সপোর্টের জিনিস পড়ছে বা হ্যাঁ আমি বুঝতে পারবো, বা যারা এক্সপোর্টে জাপানি শু পড়ছেন বা প্রোডাক্ট পড়ছেন তারা হয়তো জানবে যে আমাকে ছাব্বিশ পয়েন্টে দেন বা টু হান্ড্রেড পয়েন্ট ফাইভটা দেন, এরকম সাইজটা বলে দেয়, তো ওনারা নিতে পারবে।
মানে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর যারা এই প্রোডাক্ট মিস করবেন,
আচ্ছা, আর এমনি এইটার মধ্যে কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি দিবেন না ভাই আপনি?
হ্যাঁ এগুলো অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এগুলো যারা এক্সপোর্টের প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টি কি, এগুলো মূলত হলো হান্ড্রেড হান্ড্রেড প্রোডাক্ট, কিচ্ছু হবে না, ঠিক আছে।
পাঁচ দশ বছর কিছু হবে না। ওকে,
আর যারা এক্সপোর্টের পরে মিস করতেছেন তাহলে মনে করেন যে ওই যে এখন তো লাইলার বিয়ে হয়ে গেছে,
এক্সপোর্ট তো ভাই এখন আর রেগুলার পাওয়া যায় না ভাই, অনেক কম পাওয়া যায়।
হ্যাঁ এখন তো বর্তমানে তো লাইলার বিয়ে হয়ে গেছে, তাইলে এটা মিস করে নেবেন স্যার, এক্সপোর্টের পরে যে মিস করবে
আচ্ছা, লাইলা মিস, এক্সপোর্টের জুতা মিস করলে জুতাও মিস।
জুতো মিস। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হলো চাঙ্কি শেপ, ঠিক আছে, এটা হলো চাঙ্কি শেপ, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা এটা খুবই হালকা, সোলটা দেখেন কালারটা খুবই সুন্দর, এখানে ব্র্যান্ডিং করা থাকবে এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, জোস একটা কালার ভাই, কালারটাও সুন্দর, অস্থির। তার মধ্যে অরিজিনাল এক্সপোর্টের,
হ্যাঁ আরো ডিজাইন আসছে ভাই, সুফিয়ান ভাই কি দেখাবো বলেন, এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে আরেকটা শেপ, ও শেট ভাই দেখেন প্যাটার্ন লেদার বলা হয় এটাকে, ওয়াটারপ্রুফ টাইপের, যারা হ্যাঁ
অস্থির ভাই, ফুল ইনটেক অবস্থায়, সেই সেই ভাই। আর শেপটা কি, মানে একদম genuine formal shape.
Formal shape, হ্যাঁ এই যারা এক্সপোর্টের অথেন্টিক ফর্মাল শেপ চেনেন তারা হয়তো এগুলো আরেকটা শেপ ভাই, ভাই করুম এগুলা ভাই দেখছেন
অস্থির অস্থির ভাই, অস্থির,
পুরো আগুন ভাই, বর্তমানে লেদার জন্য সব আগুনে চলে আসছে ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট চলে আসে।
অরিজিনাল অরিজিনাল। হ্যাঁ, লোকাল গুলা কিন্তু এই শেপ আসবে না, এটার যে শেপটা আসছে।
হ্যাঁ এটা যে লেদার কোয়ালিটিটা বাট সোলো কোয়ালিটিটা, মানে প্রোডাক্ট আমি মনে করি সরাসরি দেখলে আপনার মনে হয় না এই প্রোডাক্টটা আপনার হাতের থেকে ছাড়বেন, যে আমার এটা পাঁচ হাজার টাকা হলে পাঁচ হাজার টাকা দিয়ে নেবো, এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। অনলি ফ্যাটন চামড়া ইউজ করা, এটাতে আপনার ফায়ার টেস্ট করেন বা ওয়াটার প্রুফ টাইপের লেদারটা বলা হয়, এটাতে পানি ধরবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর বর্তমানে টেন স্টাইলে চলতেছে আমাদের ওলমান স্টাইলে যে টাঙ্গের শুগুলো আছে, ইস ভাই দেখছেন যারা বর্তমানে ওলমান স্টাইল, আমাদের কিন্তু কম প্রাইসের প্রোডাক্ট আছে, বাট এগুলো আমাদের এক্সপোর্টে যে প্রোডাক্টগুলো চলে আসে, সোলটা দেখেন বক্স আকারে পেয়ে যাবে, সাইজটা এটা দুইটা কালার আছে, হ্যাঁ বক্স আকারে পেয়ে যাবে।
চাঙ্কি শু, হ্যাঁ, অস্থির অস্থির জুতাটা ভাই। সোলটা দেখেন না ভাই, এটা অস্থির সোল, এটাও বক্স সহকারে।
এটা থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এটা সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন। এটা আমাদের এখন চকলেট কালারটা দোকানে নেই, আমি চকলেট কালারটা পারচেস করতে পারবেন। আর একটা প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, বিয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট ভাই, দেখছেন
এই কালারটা তো ভাই সেই কালার ভাই,
ভাই শালিরা জুতা চুরি করে লাগে বয়ে থাকবো ভাই, বুঝছেন, বিয়েতে জুতা পরে গেলে এই যে আর দিবই না ভাই, বুঝছেন, টাকা দিলেও দিব না ভাই, এই যে জুতা ভাই দেখছেন হারাইলে কানতে বই সেগুলো আবেগের মতো নাকি, বুঝছেন।
এই জুতার দিবই না ভাই, টাকা দিলেও দিব না। আচ্ছা,
তারপর হলো ভাই বর্তমানে আবার সেলসি কালেকশন চলে আসছে, ইউজ কোয়ান্টিটি সেলসি কালেকশন চলে আসছে।
হুম,
আমি সবসময় বলবো লেদার জন্য সেলসি সব থেকে বেস্ট। কি কারণে বলা হয়, কারণ আমাদের লেদারগুলো যে লেদারগুলো এক্সপোর্ট আমরা গুলো ইউজ করা হয়, সবাই সাথে লেদার টেক্সটা আমাদের মিলে। আমি আপনাকে জাস্ট ব্যান করে দেখাচ্ছি, দেখেন খুবই ব্যান করে দেখাচ্ছি, খুবই সফটনেস লেদারটা দেখেন, খুবই থিকনেস একটা মোটা একটা চামড়া ইউজ করা হয়েছে।
জোস ভাই জোস। হুম, একটা বুট এইভাবে ব্যান করা পসিবল না,
হ্যাঁ সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু এটা না সুফিয়ান ভাই, আমাদের আরেকটা কমফোর্টনেসের ভিতরে একটা সেলসি চলে আসছে, এটা মানে আপনার অনেক প্রাইসে পান বা পনেরোশো টাকা চোদ্দোশো টাকা, বাট এই সেলসির মতন কেউ সেল দিতে পারবো।
শিওর আপনি?
পুরো লোফার মতন ব্যান করে ফেলছি, দেখেন পুরো লোফার মতন ব্যান করে ফেলছি, বুঝছেন।
তার মানে বুঝেন এটা পরলে কতটা কমফোর্ট লাগবে আপনার।
এটা আমি দেখেন দেখেন পাড়া দিচ্ছি, দেখছেন দেখছেন পাড়া থাকবে, এটা ভাঁজ পড়বো না, হ্যাঁ এটা ভাঁজ পড়বো না লেদারে, দেখেন দেখছেন পুরা পুরা পুরো আরএফএল কোম্পানির মতন হয়ে গেছে, আবার খুলে গেছে,
হুম, প্রচুর ফ্লেক্সিবল, কিচ্ছু হয় না আপনি, মানে এইটা তো তাহলে আপনি বৃষ্টি কাদা রোদ যা মন চায় তা করেন, কিচ্ছু হবে না।
যা করতে পারবো কোনো কিচ্ছু হবে না ভাই, বুঝছেন। আবার কিন্তু মাত্র আঠারোশো টাকা
দাম কত ভাই? বাইকারদের জন্য বেস্ট কালেকশন।
এই লেদার দিয়ে যদি কেউ দিতে পারে আমি একটা গিফট করে দেবো এই লেদার দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা না, এখানে কিন্তু সব আগুন প্রোডাক্ট চলে আসে, দেখেন মাত্র আঠারোশো টাকায়, সাইজ কিন্তু এভেলেবেল আছে সাইজ, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন, পারচেস করতে পারবেন।
জোস ভাই জোস। আর ডিজাইনটা তো একশো একশো।
সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত এভেলেবেল করতে পারবেন। লেদার জোন মানে নিত্য নতুন, দেখেন প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম,
আবার এক্সপোর্টে কিছু আমাদের বুট চলে আসছে, এর মধ্যে সাইজ কম, দেখছেন পুরো মাইকেল জ্যাকসনের যে বুটটা, এটা আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সাইজ কিন্তু বড় সাইজ পাবেন, ফর্টি ফোর ফর্টি থ্রি এই সাইজগুলো পাবেন।
হুম
এটা সম্পূর্ণ এক্সপোর্টে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, এখানে কিন্তু এক্সপোর্টে আরও বুট চলে আসছে।
হুম
এটা ফর্টি ফাইভ, দেখেন ফর্টি ফাইভে যারা সাইজ পান নাই তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ফর্টি ফাইভের সাইজ অ্যাভেলেবল আছে। তারপরে এক্সপোর্টে কিন্তু অনেক বুট চলে আসছে, এগুলো কিন্তু সাইজ কম, forty three, forty two, forty one, but sole mix করা আছে, দেখতে পাচ্ছেন এক্সপোর্টে সম্পূর্ণ ব্যান্ডিং করা।
হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
যে এখানেও ব্যান্ডিংটা দেখেন, সম্পূর্ণ এক্সপোর্টের সাইজ থার্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
একদম অরিজিনাল ভাই না ভাই?
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টে সুফিয়ান ভাই, ওর অরিজিনাল এগুলো বক্স আছে, কিন্তু এগুলো তো এখন মানে বক্স দিয়ে তো বাইরে করার মতো সময় নেই।
এটার সাথে বক্স আছে নাই ভাই?
দেখেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা ভাই, বুঝছেন, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই দাম কত রাখবেন ভাই? অনলি দুই হাজার টাকা।
প্রোডাক্ট কোয়ালিটি দেখছেন ভাই, প্রোডাক্ট কি করে ফেলতে দেখেন সুফিয়ান ভাই, দেখেন মাত্র দুই হাজার টাকা এগুলো পারচেস করতে পারবেন।
অক্ষয় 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 ভাই, অক্ষয়।
শুধু সেলসও অনেক কালেকশন চলে আসছে এক্সপোর্টে, অনেকগুলো ডিসপ্লে করতে পারি না। যারা প্রোডাক্ট পারচেস করতে চান শোরুমে আসবেন বা সাইজ বলবেন, আমি স্ক্রিনশট দিয়ে দিব। আর এখানে যারা ক্যাটের বুট চাচ্ছেন, বর্তমানে ক্যাটের ব্যান্ডিং, যারা বাইক চালান বা বাইরে যেতেছেন আইএলটিএস করে বা প্রবাসে যেতেছেন, ভালো একটা অথেন্টিক বুট খুঁজতেছেন, এই বুটগুলো পারচেস করতে পারবেন। এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর এখানে আরো ডিজাইন আছে বুটের, দেখেন অনেক কালেকশন বুটের কালেকশন চলে আসে। ক্যাট ব্যান্ডিং এগুলো অনেক দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, যেগুলো পঁচিশশো টাকা আঠাশশো টাকা ছিল, এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি ডিসকাউন্ট করে দিতেছি, অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর যারা রয়্যাল কোবরা গুজলিং এর যে প্রোডাক্টগুলো আছেন বেশি প্রাইস দিয়ে ঠকে গেছেন, আজকে একদম কম প্রাইসে দিয়ে দিব, বুঝছেন, একদম কম প্রাইসে।
কত
কত দিব ভাই বলেন? যেগুলো তিন হাজার বত্রিশশো টাকা ছিল, আজকে শুধু তেইশশো টাকা পারচেস করতে পারবে সুফিয়ান, মাত্র তেইশশো টাকা, বুঝছেন।
না দেন ভাই, আপনার লস যেন না হয় এমন একটা দাম দেন। মাত্র তেইশশো টাকা ভাই,
যেগুলো পঁচিশশো তিন হাজার টাকা ছিল, এখন মাত্র তেইশশো টাকা পারচেস করতে। শুধু এটা না ভাই, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। আমাদের এই যে আশপাশ ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো অনলি আপনার তেইশশো টাকা পারচেস করতে পারবে। এটা তিনটা কালার আছে, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা ভাই।
সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা এই প্রোডাক্টগুলো মিস করবেন তাহলে শেষ, তাহলে লাইলা ওই লাইলা রাখা হারাইলেন শেষ এক কথায়, বুঝছেন। এগুলো সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। আর এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর এখানে আমাদের কিছু ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, এই যে এটাও আপনার পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন, এটা তেইশশো টাকায়। এটা হলো হাসপাতালের ব্র্যান্ডিং বক্স করে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে ছবি দেখেন, গুজলিং একটা প্রোডাক্ট আছে, এটা খুবই লাইট ওয়েট, খুবই হালকা, খুবই কমফোর্টেবল, অনলি দুই হাজার তেইশশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা
তো এখানে যে প্রোডাক্টগুলো আছে তেইশশো টাকার, আমাদের এই যে হাসপাতালের যে রেস্টুরেন্ট যে সোলটা আছে এটা শুধু পঁচিশশো টাকা, আরগুলো সবগুলো তেইশশো টাকা পারচেস করতে পারবেন। আর পনেরোশো টাকায় ভাই এই প্রোডাক্ট দিতেছি বলেন, পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় সুফিয়ান ভাই।
ভাই পনেরোশো টাকা এই প্রোডাক্ট ভাই,
শুধু এইটা না, এটার সাথে কালার আছে, চকলেট কালার, তিনটা কালার দিছি, তিনটা কালার, শুধু এই কালারটা না, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকায়।
কালারও আছে দুইটা ভাই। হুম অনলি পনেরোশো।
সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। যদি না আনেন শেষ, তাহলে দোকান ছেড়ে দিতে হবে ভাই, বুঝছেন। এই যে পনেরোশো টাকায় নিলে নেবেন, না নিলে নেই। দেন রয়্যাল কোবরা প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা, রয়্যাল কোবরা প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা ভাই, দেন মাত্র পনেরোশো টাকা। যদি না একদম সুপার ডুপার প্রোডাক্ট ভাই, বুঝছেন, পুরো দোকানে ছেড়ে দেন পনেরোশো টাকা দেন, সব পনেরোশো টাকায়, সব পনেরোশো টাকা দিয়ে দিয়েছি, দেন পনেরোশো টাকা, সব পনেরোশো টাকায়, সব পনেরোশো টাকা, ঠিক আছে।
সুপার ডুপার হিট অফার ভাই।
তারপর হলো আমাদের এখানেও কিছু টাসেল কালেকশন আছে, যেমন দেখতে পাচ্ছেন যে খুবই খুবই সুন্দর, খুব আমার একটা ডিজাইন।
ভাই এই টার্সেল গুলো জোস ভাই, সেই রকম ভাই, ভাল লাগছে আমার দেখে ভাই।
এগুলো মাত্র দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই ইউনিক টাইপের, আপনার ফর্মাল বলেন, জিন্স বলেন, গ্যাবার্ডিন, হ্যাঁ সব কিছুর সাথে পড়তে পারবেন।
স্ট্যান্ডার্ড একটা জুতা,
আর এখানে কিছু আমাদের টাসেল কালেকশন আছে, যেমন এই টাসেলগুলো আছে আমাদের নিজস্ব তৈরি করা, অনলি আঠারোশো টাকা করে, অনলি আটশো টাকা করে।
অনলি আঠারোশো করে।
আমি যা দেখাই দিই যে দেখেন আঠারোশো টাকায় টাসেল, মাত্র আঠারোশো টাকায় টাসেল নিবেন না কেন ভাই? দেখেন মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়, দেখেন মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় টাসেলগুলো পারচেস করতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে। এখানে কিছু ফর্মাল শু আছে, ওগুলো মাত্র আপনার চোদ্দোশো টাকা পারচেস করবেন, ওগুলো আমাদের নিজস্ব তৈরি করা।
হুম,
আর এক্সপোর্টের চামড়া দিয়ে লোফার, যারা এতদিন খুঁজতেছেন যে অথেন্টিক এক্সপোর্টের চামড়া লোফার খুঁজতেছেন, মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
যেগুলো উনিশশো টাকা ছিল, আঠারোশো টাকা ছিল, ওগুলো এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র চোদ্দোশো টাকায়। এই দেখেন মাত্র চোদ্দোশো টাকায়। কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন ভাই, কি সুন্দর একটা কালার দিছে।
হুম, চমৎকার চমৎকার কালার ভাই।
এই যে ব্ল্যাক কালার পেয়ে যাবেন, চকলেট কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এখানে লোফারে কিন্তু চোদ্দোশো টাকা অনেক লোফার কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা যেহেতু অফারের জন্য সবাই বসে আছে, আজকে এমন দাম অফার প্রাইস দিব এক হাজার টাকায় মাত্র টাসেল দিয়ে দেবো এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র টাসেল।
এক হাজার টাকা টার্সেল দিয়ে দিবেন ভাই, চামড়া টার্সেল ভাই,
সুফিয়ান ভাই দেখেন এক হাজার টাকা মাত্র চামড়া টাসেল এক হাজার টাকা ভাই, দোকান ছেড়ে দিন সুফিয়ান ভাই, বুঝছেন?
এক হাজার, এক হাজার।
যদি কাস্টমার তারপর যদি রেট বেশি, দোকান ছেড়ে দিয়ে চলে যাবো এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা মাত্র এক হাজার টাকায়, এই যে মাত্র এক হাজার টাকা লোফার কালেকশন দেখেন, ইউজ কোয়ান্টিটি লোফার চলে আসছে মাত্র এক হাজার টাকায়। অনেক লোফার, শুধু এখানে না পুরো শাড়িতে লোফার দিয়ে দেবো এক হাজার টাকা, অথেন্টিক লেদার লোফার কিন্তু ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে, যারা লোফার নিতে চান এসে পারচেস করতে পারবেন। আর এখানে কিন্তু পুজো উপলক্ষে আমাদের স্যান্ডেলও চলে আসছে, যে যে স্যান্ডেলগুলো খুঁজতেছেন কমফোর্টনেসের ভিতরে এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে। স্যান্ডেল কিন্তু ইউজ কোয়ান্টিটি কালেকশন চলে আসছে, দেখেন খুবই কম বক্স করে পেয়ে যাবেন, সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত মাত্র পনেরোশো টাকা, এই সতেরোশো টাকা, ঠিক আছে। আর যারা একটু অথেন্টিক বুট খুঁজতেছেন, বাইরে যাবেন মাইনাসের জন্য ভালো কোয়ালিটি বুট খুঁজতেছেন, এখানে বুটগুলো পেয়ে যাবেন।
হুম,
বুট কোয়ালিটি আমি দেখে আপনাকে, দেখেন মাত্র এক্সপোর্টে, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
অরিজিনাল এক্সপোর্ট ভাই।
শুধু এটা না, এখানে কিন্তু ইউজ যারা এই প্রোডাক্টগুলো পড়ছেন বা দেখছেন বা কিনছেন ওনারা জানেন এই প্রোডাক্টগুলো অরিজিনাল এক্সপোর্ট না লোকাল, এগুলো অরিজিনাল এক্সপোর্টার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এই যে এখানে অনেক কালেকশন আছে, মাত্র দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। আর স্যান্ডেল শু আমাদের অনেক কালেকশন আছে, তো আমি ভিডিও বড় করতে চাইছেন, যারা স্যান্ডেল শু চাচ্ছেন আমাকে বলবেন, আমি ছবি দিয়ে দিব, সমস্যা নেই।
দোকানের লোকেশন?
তোমার লোকেশন হলো আমাদের হাজারিবাগ, পঞ্চাশ Bangla road, Chinese Tanari market, shop number তিন, ledarzon যে কাউকে বললে হবে।